সঞ্চয়ের ক্ষেত্রে ভারতবর্ষের নাগরিকরা যে বিষয়ের প্রতি সবচেয়ে বেশি নজর দিয়ে থাকে তা হলো Fixed Deposit. Bank কিংবা পোস্ট অফিসের ফিক্সড ডিপোজিটকেই নিশ্চিন্ত এবং নিরাপদ সঞ্চয়ের একটি মাধ্যম বলে মনে করে ভারতবর্ষের নাগরিকরা। আপনি কি জানেন যে ফিক্সড ডিপোজিটের তুলনায় অন্যান্য এমন কিছু সরকারি প্রকল্প আছে, তার চেয়েও বেশি মুনাফা লাভ করা সম্ভব? রাষ্ট্রায়ত্ত ব্যাংক কিংবা বড় সরকারি কোনো ব্যাংক এত বেশি পরিমাণে সুদ দেবে না, যেখানে সরকারি কিছু নির্দিষ্ট প্রকল্প রয়েছে। সেই সমস্ত প্রকল্পে আপনি আপনার কষ্টার্জিত অর্থ বিনিয়োগ করে জীবনকে অধিক সুরক্ষিত করতে পারেন। তাহলে আসুন আমরা জেনে নেই সেই সমস্ত সরকারি প্রকল্পগুলি কি কি, যেখানে ফিক্সড ডিপোজিটের তুলনায় ভালো সুদ রয়েছে, সুদের হার বেশি এবং নিরাপত্তাও বেশি। সে সমস্ত সেরা সেরা প্রকল্পগুলি আজ জেনে নেব। National Savings Certificate, National Senior Citizen Scheme, Time Deposit Scheme, এই তিনটি স্কিম হলো সম্পূর্ণভাবে সরকার নিয়ন্ত্রিত এবং যেখানে সর্বাধিক মুনাফা অর্জিত হচ্ছে। যে কোনো রাষ্ট্রায়ত্ত bank, State Bank of India, Canara Bank, এদের তুলনায়ও কিছুটা হলেও বেশি সুদ আপনি পাবেন। তাই আপনার কষ্টার্জিত অর্থ কি শুধুমাত্র ফিক্সড ডিপোজিটে সীমাবদ্ধ রাখবেন, নাকি অন্য খাতেও বিনিয়োগ করবেন? যদি তাই নিরাপদ এবং বেশি মুনাফা পেতে চান, তবে নিশ্চিতভাবে NSC প্রকল্পে আপনি বিনিয়োগ করতে পারেন। সে সঙ্গে টাইম ডিপোজিট তো রয়েছেই। তাছাড়া আরও একটি গুরুত্বপূর্ণ এবং মুনাফার প্রকল্প হলো Senior Citizen Savings Scheme. এই স্কিমে আপনি পাচ্ছেন 8%-এরও বেশি সুদ। রিজার্ভ ব্যাংক যেখানে ফিক্সড ডিপোজিটের সুদের হার দিন দিন কমিয়ে আনছে, সেক্ষেত্রে একমাত্র সিনিয়র সিটিজেনদের ক্ষেত্রেই 8% সুদ দেওয়া হচ্ছে। তাহলে সহজেই বুঝতে পারছেন যে কোন কোন প্রকল্পগুলি আপনার জন্য লাভজনক। শুধুমাত্র ফিক্সড ডিপোজিটের দিকে নজর না দিয়ে বরং অন্যান্য সমস্ত প্রকল্পগুলি সম্পর্কেও খোঁজখবর নেওয়া প্রয়োজন। এই অনুষ্ঠানটি আপনাদের কেমন লাগলো, কিংবা আপনার কষ্টার্জিত অর্থ যে সঠিক জায়গায় সঠিকভাবে বিনিয়োগ করার যে তথ্য আজ আপনাদের সামনে উপস্থাপন করলাম, এই বিষয়ে আপনাদের অভিমত কি অবশ্যই লিখে জানাবেন। সেই সঙ্গে YouTube channel finance প্ল্যানারকে subscribe করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।